সকাল সময় তালই মাসের জন্য, সজীবের জন্য এই যে মা মিষ্টি রেডি করছে। ওটার মাঝে কি?
না হ্যাঁ হে গরো রে দেখবা।
আর আমার দিদি ওই পাশে ইয়ে করছে, নুডলস রান্না করছে।
ও রান্না আছে দুটা হাঁটলে সমস্যা। আরে কি পশু
ব্যবসায় থাকে, ব্যবসায় চলে যথেষ্ট, আল্লাহ যেন চলে গেছে সম্পদ খুব দরকার।
এই যে নুডলস, মিষ্টি খাইতেছে, পরে নুডলস দিব। তুমি কি খাও? নুডলস খাইতেছ? দেখি সাউথ দিকে। এ বাবারে, নিজ বাড়ি চাও নিজ দিকে।
যদি আল্লাহর বাচ্চা তারা যাবা
হ্যাঁ, এখন সোজা চাও। মিনি কি করে? মিনিও খাইতেছে। আয় মিনি, মিনিরে দেও, মিনিরে না দিলে খাইব কেমনে? দাও মিনিরে একটু দাও,
না,
দিবা না? হ্যাঁ মিনি ওটা খাইব, একটু দেও।
এই এদিকে তাহলে লাত্তি।
বদ্দি ঘুম থেকে উঠছ? এই যে বদ্দি তো আজকে যাইব গা, ওই যে সামনে দেখা গেছে, ঘুম তো উঠলো মাত্র,
ও গেছে গো যেতে সেখানে খাওয়া নাস্তা খাই তো
নাস্তা খাইব। এই যে বৃষ্টি, রাত্রে থেকে বৃষ্টি, এই যে বৃষ্টি এখনো পড়তেই আছে।
না আমি করতে পারতাম না।
আচ্ছা আছে
দুটো আনছে।
তোমরা কই গেছিলা?
বাজার হো।
বাজারে? কিতা আনছ?
হ্যাঁ হ্যাঁ, মুড়ি আনছে, খাইতে পারে না বিটি, মিষ্টি দিছে তোর মা।
মুড়ি। তুমি কিতা খাও গো? ও দিদি, কিতা খাও?
খানা শুনে না, রা করে না, রা করে মতে জরুর দে বিটি। রান্ধে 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 ভাত খায় না, একটু একটু হয়ে খায়, ফালাই দে।
হুম, থাকে খারে ন, থাকে খারে ন, থাকে খারে ন।
হুম হ্যাঁ, তাই মরুভূমির করো
হুম, নিজে রান্না করে খায়।
রসটা হালাইতেছ, রসটা খা।
রসটা খাও।
অনেক মুড়ি আনছে, ডেলি কলা আনছে, এটি ভিজাইয়া কলা কলা দিয়ে মাহে মাহে খাইব।
হুম, টাকা খেলা দেয়।
খাইতো আরে তো ভাত আমার কি তা আর লাগতো না, আমি তো খাইছি।
না।
খা, একটা বলবো না, জরুরি রাই তুলে ভাত খাই না, খাইছ না?
তোমার টাকা খেলা দেয়, টাকা দেয় কে?
হ্যাঁ হ্যাঁ হাই
এমনি হ্যাঁ, বাতা হয়, বয়স্ক ভাতা হয়।
হুম দে দে।
হুম, ফুলাফান না থাকলে দেখো কত কষ্ট। হ্যাঁ,
হ্যাঁ বাবা, পরশুটা বাইরে আনো, ঠিক করানো এটা বুধ বাজারে হয়ে মামার কাছে জুতা জুতা দেখে কেরা গসছে রে। এটা দেখা হচ্ছে না,
এটার কি অবস্থা হয়েছে অসুখে ছায়া বাড়িতে কেউ আইলে দৌড়াইয়া
উঠে উঠে হয়তো তো
পানি নিতে
দে।
না খাইছে না দিলা এটা
খাইছে খাইছে,
নিচেগা পরে খাইব, পরে
হুম
বাইক না আইব,
খাইব, নিচেগা বাড়িত নিয়ে খাইব।
বাইক নিব, কই দি কই আনতে কই দিয়া আইব। হাই যা সম্পদ খবর আছে আর একদম
না না তো
মুড়ি দেখায় নে নাওগা।
আর হয়ে দেবো গা। আরে
হ্যাঁ,
হরি মহিলা রে
খারাপ কত দেখো
না তো গুয়া না তো লইব।
হয় না হয় না দেখে ইয়ে করে, কিছু কিছু করে, বেদনা করে, খায় না।
এ সালের উপরে উঠছে আর নামতে পারে না। কি দেখছে, কি জানি ধরছে। ওই যে পাখি দিকে টুকুর দেয় আর বিড়ালে এই যে চিৎকার করতেছে। এই সালে উঠছে, এখন আর নামতে পারতেছে না। দিদি দুপুরে কি রান্না করছিলা? কি রান্না করছ? কি রাঁধছ? রাঁধছ না? খাইছ না? তা আমরা না দিলে খাইলাও। হ্যাঁ,
না না, ওই কি বাপ খাইতে
সকালে
আয় বাইরে আয়, আমরা বাইরে যাই।
আমরা ওই যে ডাল আর শাল কুমড়া ভাজি করছে, খাইলাও। হ্যাঁ,
আর পারবো না।
আইসে না আইসে শয়তানের রে।
খাইতে পারো না? তাহলে জ্বর হয়েছে তোমার? হুম।
হ্যাঁ, ছবি তুলে আনতে এটা হাঁক হাঁসুলা ভালো হয়েছে। এটা ছবি তুলছে বাসনে আঁকিয়ে
দিদি যে সময় না তো সেই সময় আমরা দেখবো।
ঠিক হে, যদি ময়রা জায়গাতে দেখা যাইব না।
স্মৃতি স্মৃতি হিসেবে রেখে দিলাম।
ফুল গাছ উঠতেছে, ফুল গাছ তুলতেছে,
না তোমার না ইয়া দাঁত নাই, পান খাইবা কেমনে?
বাদ দিলাম না
পান সুপারি পানটা খাইতে পারবা একবার একবার।
মনে হইয়ে দে পুরা দে
চেষ্টা হয়
শেষ পানটা অনেক সুন্দর।
ডাকছি রেখে
কালকে আইলা না করে দিদি?
আগে যেতে পারবা, খাইতে পারবো না না।
জ্বর।
হুম। কতদিন ধরে জ্বর?
চার দিন।
এই যে এই মার পিসি লাগে,
হ্যাঁ কুত্তাটা থাকতাছে। হ্যাঁ এই যে কি গেছে গা এটা লয়ে লয়ে হ্যাঁ প্রবল আয়ো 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 খামুর দিব খামুর দিব
এই নিজের বাচ্চা কাচ্চা না থাকলে, কেউ না থাকলে এই যে জীবন কত কষ্টের। এই দিদিরে দেখলেই বোঝা যায় যে দিনে একবেলা
কিতা
আয়ো লো।
রান্না করে, দুই
না মায়ের কিতা নাম না কিতা
প্রবল
তিন বেলা খা,
সদর
প্রবল
কিন্তু কেউ নাই।
সবল প্রবল
প্রবল
ভাই আছে অনেক দূর থাকে।
এটা কুত্তা খাইছে রে হালাই হুরা দা হাত লাকি
আর যদি একটা বাচ্চাও থাকতো, ছেলে বা মেয়ে থাকতো,
এই
হুলা হালাই দে রে
হয়তো দেখাশোনা করলে।
হাত
এই
কাকি হালাই দে।
এখন ব্যাং ধরে ব্যাং খাইলো, ইঁদুরের বাচ্চা ধরেছে, তে বিলাটছে তো কম না, তে কুকুর থাকানো কিন্তু ভালোই হয়েছে।
তোমার কানের চিকিৎসা আমি তাড়াতাড়ি করুম, আমি বাড়ি যামগা বুঝছো?
এই যে কেয়ার, এই কেয়ারের মাঝে কিন্তু মাটি থাকে, ইঁদুরের মাটি থাকে, অনেক মাটি তুলে ইঁদুরে, কিন্তু এই যে এই কুকুরটা তখন একটু মাটি কম তুলছে, অনেক কেয়ার নষ্ট করে।
এখন চিকিৎসাটা একটু কইরা যে শেষ চিকিৎসা। তাহলে ওখানে তুমি তোমার জামাইরে খবর দাও।
এই যে নিচের কেয়ার যত আছে সব নষ্ট করে ফেলে। এই যে ও একটা ইঁদুর ধরছে, সামনে গিয়ে দেখায়।
আমার আপন কালা এই আপন না আপন কেলা আমার কেউ আছে এরা কেলা মনে হয় বলা হ্যাঁ বলা।
সমস্যা, বাথরুম করা হয় নাই, জল হয় নাই, কত কিছু করে দিলাম।
এই থাকুক ধরো।
ওর জামাই কয় তোমার চিকিৎসা তুমিই করো গা, কয় ওটা আমার বউ না।
এই এই যে এই যে ইঁদুরটা কি সুন্দর, এই ধরবার লাগিন দে, এই কি সুন্দর। এটা কি ফানির থেকে?
ও মা,
কই তারা না
এ না হের কইতাছি না, এ না এ না না।
আরে আমি একখানে যাইয়াম এখন চায় সানাতাম
আপনি বিকালবেলা সন্ধ্যাবেলা আপনি এই নাতি পুতি থেকে যাবেন কই?
তো যায় মারায়া
এনে আহেন।
না সময় নাই দেরি হতাম না।
কি কয় দেরি করতাম না, কি কনে যাইবেন কইয়া যান, ঘটনা আছে।
হে হে বেরিয়ে যাম
সেই বাড়ি কার বাড়ি?
রঞ্জিত বাড়ি
কে
এমনি
এমনে না ঘটনা কি? এই যে মা কয়া কল দিমু আমি ভিডিওর মধ্যে।
হয়ে দাও
আ কে কে এই মারে থামাও, মারে থামাও,
খালি করো।
বুঝছানি? হ্যাঁ রে হাই, হ্যাঁ কইতাছি যাইন না,
কি কে রে,
এই এটা উঠবো উঠবো।
কইতাছি যাইন না।
তোমার সমস্যা কি?
জর্দার কই টানবার যাবেন সে।
যাক, গোপনীয় কথা কি এই ক্যামেরার সামনে উঠানি লাগে?
বন্ধুরা নেই আমরা, বন্ধুরা নেই কি আমরা?
তুমি আমার ফুল কি মাইয়ার ই খাইলা না, মনে রাখো এর শাস্তি হইব
হুম আচ্ছা তো গেল লাগবে না
না। কেরা না করছে নাকি এটা কও? কালকে অনুষ্ঠানে আইলা না কে নিগা?
রে, আইতাম না না করছে রে, খাদ্য খাদ্য উঠে না হচ্ছে এই রে ভাই।
কেরা খাদ্যটি কারা সুবুল্লা না করছে?
ও ও আমরা তাইছি না।
কই আর না জামাই আমাকে এক দাদার কাছ থেকে টিউবওয়েল দিছে, বাথরুম দিছে, না আমার চিকিৎসা করবো, তাহলে এটা এটা কই আলা না কে?
ও বুঝি বুঝি কইছি কইছি রে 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 লাগা কয় হ্যাঁ ও আমি গলে কোনো তাতে এরা এনে কাছে এ গাড়ি দিলে খাইতে খাইতে নি এটা তো খারাপ আছে।
কই আর না কইবা আমি তোমার ঘর করুম না।
এটা সাথে আমি কইছি কথা দিয়ে আর করে হাকার থাক না কা বিয়া হয়ে গেছে আমি করি এটা মানছি বালা হয় না রে। আমার আমার খাওয়া আছে নি আমার বাস না হাত নাই আমার হতে বাইরে বেরিয়ে খাইতে আমি জানি আমার তাহলে কি মতো বিয়ে বলে না, আমি তো তাহলে না বাইরে দিতে মানে বিয়ে করতে বলে না।
তাহলে ইমন জামাইয়ের কাছে বিয়া বইলা কে? তে তুমি কইলা না যে নিপার ফুলারি অনুষ্ঠানে বেছে নিমন্ত্রণ করছে, একটু যাই আশীর্বাদ করে আহি,
হুম এটা চিনে এটা চিনে খাদ্য কত আচ্ছা খাদ্য উড়ে খাদ্য তো শুনে মজা লেখে না হতো না।
কয়দিন পর তোমার কানের চিকিৎসা করো, তোমার নিয়ে যাবো কারা এটা কও।
আমার নিয়ে দিলাম আমার কান না না আমার আগুন করছিলাম জামাই দেয়া তো কান্দি না দেয় লাগে তারপর বেলা যদি মানুষ বাদ খেলাম আমার কলেজ দোষ হইল না। বেলা একটা বেরিয়ে কত কি তা তো জানো আমার এটা সন্ধ্যাবেলা বেরিয়ে গোয়ার আনছি গো দিতাম গোয়ার না চোখ যন্ত্রণা তাতে অপারেশন করছি না চোখ চোখ না লিয়ে চিন্তা না বেটি খাদ্য তাতে গো তোমার বেলা হয়তো গো দিতাম আমি তো চোখ কালা আমি মরে না।
হ্যাঁ শোনো, তোমার কানের চিকিৎসা আমি তাড়াতাড়ি করুম, আমি বাড়ি যামগা বুঝছ?
হুম হুম
এখন চিকিৎসাটা একটু কইরা যে শেষ চিকিৎসা, তাহলে ওখানে তুমি তোমার জামাইরে খবর দাও।
আচ্ছা এটা আইব না রে জামাই নিজে রে খারাপ তোমাদের বাচ্চা তো কাছে বাদ করে না আমার কালে কত তুই রয়েছেন দেখাই না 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 কিছু করে দিবে না কোথায় না এটা মানুষ না এটা মানুষ করতেছে আমি আমার কর্ম খারাপ আমার আপন খেলা এই তার আপন না আপন খেলা আমার কেউ আছে আর তোরা খেলা মনে খাবো হ্যাঁ দেখবো দাদু তাহলে খেলা বেলা কেউ আছে আমার কেউ নাই।
স্বামী স্বামী যদি খারাপ হয় কতটা ভয়ঙ্কর।
মাঝে মানুষ চিনে কিছু।
কতটা ভয়ঙ্কর দেখেন। এই জ্বর আজকে কানের সমস্যা, বাথরুম করা আনে নাই, জল আনে নাই, কত কিছু করে দিলাম।
এটা তো এটা তো ভালো নয়, ভিতরে ভিতরে আছে আওল আছে, ওটা তো আছে,
আর জামাই কয় তোমার চিকিৎসা তুমিই করো গা, কয় ওটা আমার বউ না, এটা কয়।
এটা তো আওল আছে। ভাই বউ ভাই বউ আছে খাইতে না গেছে গা বিটি মরতে আর ওরা কত দূরে দূরে পরে টিহা দিতে আর কিছু আর সেরি দেখা তোমার দিতে আমি মরতে দেওয়া খাওয়া গরিব মানুষ গরিব হচ্ছে খাল কিভাবে মরতে করবে কেন খাইবে এটা তো ভালোই তো আমার কর দুটো খাইবে
হ্যাঁ কি কি আয় কি শুনো শুনো,
এটা ইঁদুর যাচ্ছে
এদিকে ধরো কেন শুনে যাও, এটা কথা কই,
বুঝতে কোথায় খাবো দিবা এটা
শুনে যাও কথা কই।
সারাদিন আটটি দিন আমাদের সিনা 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 থাকতে হয় না
কথা হলো সুবল তোমার দাদা লাগে, সুবল তোমার ভাই লাগে, বেচারাটার একটু কানের চিকিৎসা করমু। ইয়ার আগে কতবার নেওয়া করছি, কয় আমার ধান ঘরে অমুক তা ঘরে তুমুক তা ঘরে তুমি নিয়ে যাও, আমি একা এই প্রতিবন্ধী মানুষটা আমি ময়মনসিংহ ঢাকা শহর ঘুরে আরমু।
না, একটা কিছু হইলে হরে তোমার উপর চাপ।
মানুষ হাত করে বেশি দেখাইতে না করে এটা করে মানুষ করে মানুষ না
তোমার বাইরে কও যে আমরা যামুগা।
তা বুঝলে দেখে না মানুষ খা খাই দেয় না দেয় দেয় খেলা মনে দেখবো খেলা হো হা হো হারা উড়ি দেখবো না এটা ভিতরে ও তো তাতে
হুম কইবে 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 যে শিগগিরে বাড়ি আহ, শিগগিরে বাড়ি আহ, জামাই যাইবো গা, জামাই বাড়ি যাবো গা, তাড়াতাড়ি এলো চিকিৎসা করে রাখবো, কইবা কিন্তু।
বন্ধ করে বন্ধ করে আমি কিছু করতে।
হাই রে হাই,
তোমার বোনের জন্য হইতেছিল
কি এমন চিল্লা চিল্লি করতেছ? আমার মেয়ে আরে বানাম প্রকৃতির যোদ্ধা, গরু বাছর নগে থাকবো, এই যে গাঙ্গে যা স্নান করবো, ওই ঘরে হইয়া থইলে কাম হবো না। না রে বুঝবা কিছু? হ্যাঁ আয় রে আয় রে আয় তোরা আয় আয়, আরে না একটু খেলা গা। পশু এ ধর কি চুল রে, তোমার মাথার চুল অনেক নাই রাখো রুমু। ওই দা মাসলরা কি কন, এই যে নদীর পাড় দিয়ে ঘুরবো, তারপরে পশু পাখি নাকি একটু থাকবো। হম ইয়ে অনেক কেমনটা লাগে তো সেটা কি?
তোমার মাথা ওই হাতা হাতা গরু রান্না নিছিল।
হ্যাঁ গরু নিচে দেখে আমার গরু চলাইছে, গরুর চুল হলো লাল, দিছিল কালা।
মজা কোনো
তো আর আরো আছে নাকি শুনলে?
না।
তোমার চুল নাইরা করো, নাইরা করো।
নমুনা করন লাগে না।
তো এত চুল শুনলে থাকবো কি নাকি?
তো তুমি আর হলে গরুর দাঁড়াইছ করে
গরু নাকি থাকলে সমস্যা কি? গরুর ওটা দিলে সমস্যা কি?
গরুর ইয়া লাগাইতেছ, শ্বাস লাগাইতেছ।
হ্যাঁ গরু ওরে ওরে থাকলে সমস্যা নেই। হন আমার নাগাল হইছ, আমি যা করমু
হ্যাঁ ঠিকই আছে।
ওটা ওটাই করবি, তোর মা নাগাল হইস না কিন্তু। হয়ে থাক গরুর পিঠে।
গরুর লুমডি তুমি কেন এডি লাগাইতেছ শৈল?
হ্যাঁ তোমার শরীরে ও হাতের মধ্যে তোমার পশম পাই ই পাই ব্যাগ কিছু পাইতাছি, তোমার শরীরের মাথার চুল পাইতাছি।
অত ডং করন লাগে লইয়া।
ঢং করুম না কি করুম? আগে না কিছু না, একটু আগা মুতা কর। এই রে
হে কুত্তায় কামড়
আবার আছে তুই, আরে লয় যা, এটা খুলে রাখ, আর এটা খুলে রাখ,
হাই তোর শ্বাসে এমনি অসুখ দেখা আরো দেখ কেমন। পিতা তো এসেছে কুত্তা
একটু ঘুমা, একটু ঘুমা,
হাই খালি গায়ে
ঘুমা।
ও দাম হেনা লয়ে গেছে গা।
এনেকি কেজি করে বেচেন না বড়? সবই মাছ পারেন,
ফল মাছ লাঠি মাছ।
পাইছেন না? বস্তা বইরা লাইছে। এবার মাছ কেমন? বর্ষির মাছ কিরকম?
নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখতাছেন তাকে সালাম জানাইলাম। এই আশেপাশে আছেন নাকি? আমি ক্যামেরা নিয়ে আইতাছি, কাপড় চোপড় ঠিক করুন। কেরা বুঝি না ভাই? ও দাম খারো
জামাই তো শাশুড়ি হয় দাদা,
জামাই থেকে শাশুড়ি খায় না, জামাই থেকে বউ খায়।
জামাই তো শাশুড়ি
হে মা, আপনার মেয়ের একটু ঠিকঠাক করবেন।
করে
এবার
ভাঙ্গা গেছে।
আমার মেয়ের হাতে এক গাদা চুল,
হ্যাঁ
চুল চুল চুল
হ্যাঁ সুর
কি কয় কি কয় কি কয়?
চুল এসে তোমার মাথা,
চুল চেনেন না? হেয়ার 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 বোঝেন
আমার হয়েছে লং হেয়ার, তোমার হয়েছে শর্ট হেয়ার।
সুর বুঝছি
না? এই যে পুলাহান, এই যে নয় আসলে চুল পরে এই না বোঝে না মুখে গেলে।
খাটো খাটো চুল এটি খায় আমার।
পরে বারে বারে সবাই কইছে কাঁচকলা খাবেন না করছে, হে কাই কাঁচকলা খেয়ে খেয়ে যে আমার মেয়ের আগা কষা বানাইছে।
কাঁচকলা খায় তোমরা এ কয় কাঁচকলা খাইতো, হ্যাঁ কয় গাজর খাইতো, হ্যাঁ কয় অমুকটা খাইতো অমুকটা খাইতো, তুমি খাওয়াইছো আমি খাওয়াইছি না।
কেরা কাঁচকলা খাওয়াবার কইছে?
খেতে আনছো খাওয়াইছো, হ্যাঁ তো আনছো।
হ্যাঁ আনছে কাঁচকলা খাওয়াইলে নিয়ে গেলে দুধ নামে এর নিগে, তারপরে এই গা শুকায়, সিলাই শুকায়, ওই কাঁচকলা খেয়ে নেই যে আগা মোতাবেক কিছু কষা।
ওই যে ডেল ডেলা ডাইল খাইতেছি, ডেল ডেলা ডাইল
আমার মেয়েটা নিয়ে একটু গাঙ্গের বাড়ি গেছি, একটু গরু বাছুর দেওয়া হয়েছে, চিনা নাকবো না গ্রামের মানুষ।
গরুর মুখের সামনে নিয়ে দিছে। এখন আমি এই কথা কইছি দেখে এখন আমি খারাপ, সমস্যা নেই, তবু মেয়ে ভালো দেখো।
হ্যাঁ গ্রাম গরুর মুখের সামনে দিচ্ছি। এই সজীব আসেন না রে, আমি গরুর সামনে মুখে দিচ্ছি, মুখে দিচ্ছি।
হ্যাঁ প্রথম তো দিছ,
হ্যাঁ আন্দাজি।
গরু গালাম নাই।
আরে গরুর পিঠে হয়েছি।
ফিটেছে ফরে শুয়াইছ।
হুম তোর এক বছর মানুষ হয়েছে না, যত সময় এক বছর মানুষ না হয়েছে কোনো সময় চিন্তা করার নেই, ছয় মাস হারিয়ে দেওয়ার লাগে।
এ মাস্টার মশাই, আপনি তো নিশ্চিন্ত আছেন, পোলায় আগামতা ঠিক আছে, কান্দে না, আপনি ভিডিও বানান, হইয়া থাকে, মুতলে কয় আরে না,
না তুমি ঠিক নাই।
আপনার তার চিন্তা নাই।
না চিন্তা নাই, ঠিক আছে। বেটি বেটি কত সময় চোখে তো জল পড়তাছে।
জল পড়তাছে ওটা ঠিক হয়ে যায়। আমার মেয়ের পয়রা নে পয়লা খুব দেখি পয়রা নে ভরান বন্ধ হয়েছে গা। মামা নিপুণ এদিকে আছে, চোখের জল পড়া বন্ধ হবে না, চিন্তা কর না কোনা। কালকা তো একজনে কয়েছে হাই হাই কি নিয়ম গো নেত্রকোনা গো, ফুলাহান হইলে পরে মাস কি ফিস কি তুষ কি কত নিয়ম। ওর মাসকির পরে আরো কিছু আছে না?
ফারা ফারা করে না, ফারা করে না।
হ্যাঁ কেরা আমাগো জায়গায় এই আপনাকে মধ্যে যে দুটা বুড় আর ছোলা আর হলো যে কি কয় মেথি দিয়ে আপনারা মুখে বসার দিয়ালাম,
মৃত্যু
তাই তো?
দেখছো তুমি?
মেথি মেশে মুহ দেয় না।
আপনারা পাঁচ মাসে যে মুখে বসার দেন না, ও তো পঞ্চাশ টাকা খরচ হয় না,
হুম পঞ্চাশটা পঞ্চাশ হাজার লামে
তাইলে? হ্যাঁ পঞ্চাশ হাজার নামে।
তুমি কয়টা অন্নপ্রাশন দেখছো?
কারা এই যে ওই বেতে দেখছি, ওই বেতে দেখছি
আমরা শ্রীহানের যে অন্নপ্রাশন হয়েছে সাতশো এতিম ভাবে খাওয়ানো হয়েছে, সাতশো একশো না।
কি, হ্যাঁ
আমরা শ্রীহানের অন্নপ্রাশন যে দেওয়া হয়েছে সাতশো এতিম, এতিমখানার সাতশো লোকের ইয়ে দিছে।
সাতশো লোক খাওয়াইছে। হ্যাঁ আবার এই যে বেতে খাইলে তো দেখে খালি করে খুচরাটা
এটা যার যার ইয়ের মতো, মানে যাদের সমর্থ অনুযায়ী। রাজা টাকা নাই।
উঠছে, ওঠা রে, ওঠা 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 ওঠা, কে কেছে কেছে বমি করছে, দেখছে উঠছে, দেখছে বমি করছে নাকি?
না
ওঠা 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 ওঠা,
না বনু কেটেছে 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 কেটেছে।
কিছু হয় না, কিছু, ওঠা ওঠা ওঠা, কে আকে তাড়াতাড়ি ওঠা,
ও গেলাম আছে গেলাম আছে গেলা না আত্ম দিয়ে লেব না
একটু করুক, এক্সারসাইজ করুক,
না
হাতটা ধুইয়া হ তাড়াতাড়ি।
দেখি
তুমি একটু গুলো নেও,
আমি কোলে নিলে তা সারাদিন থাকেই।
ইয়া দাও, বন্ধ হয়ে রাখতে একবার লইলে না।
গেলাম আছে তোমার, গেলাম আছে গেলা।
কোলে রাখে কারা? বিনয় তো রাখে।
ও বনু গেলাম আছে গেলাম আছে।
ও বমি
হুম না না না
বমি হয়ে রাখছে।
বমি করুক, বমি করুক,
খানতে মুহ আর দুধ দিস না, খানতে মুহ আর দুধ দিস না।
না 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 না।
ও টান হালাই খাওয়াবে, টান হালাইয়া।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না বাবা, কান্দিস না, তুই কান্দিস না, তুই কানলে পরে আমি খালি দৌড় পারি।
ওই যা ও উমরাও শুরু করছে, উমরা আড়া শুরু করছে,
যাবে হাতে তাই হুম
না
নিপার দোকান মানছে এখন।
খান্তাছে।
হ্যাঁ আমি এইবারের জামাই, আমারে দুপুরে সেটা খাইবার না কয় নিজে ডাল ভাত নিয়ে সমান শুরু করছে ডিম দিয়ে।
দুপুরে তো খাইয়ালছ তুমি, তোমার কি একটা নেই খাওয়ানোর কথা বলো?
দুপুরে আমি খাইছি, ভিডিওর সামনে মেসের সামনে করলেন আমি দুপুরে খাইছি।
হ্যাঁ হ্যাঁ দুপুরের খাওয়া কি এখন বিকালে খাইয়ে তো তুমি তো দুপুরে খাইয়ে অন্যরা একবার খাবে রাত্রে।
বেন্যা খাওয়া না দুয়ারও খাও, তোমার টাইম আছে না খাওয়া না।
জেনে তিন বেলা খাওয়ান না কেন এক বেলা খাই এটাও তাও বাসায় আপনি গো তাও চিন্তা করেন না।
তুমি একলা বাঁচালে কি হইব? বে খাইব তিনবার, তুমি একলা দুবার খাইলে দেবো। এই যে বিলাই, এই যে বিলাই আসলে।
নতুন মেহমান, নতুন মেহমান, দা দা নতুন মেহমান।
ও তো ইয়া বালা নাচ।
আর আদর করলে সে থাকে সে থাকে কি রাগ করে। ও ও।
পুলা পুলে পুলে পুলে।